হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বছরের উপর আপনি বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আমি বলি ভাই, সরাসরি আমার বাসায় আসুন। সর্বোচ্চ আপনি 10 দিন সময় নিয়ে আমার বাসায় আসুন। খালি হাতে আসবেন ভাই, খালি হাতে যাইতে হবে না। যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে, আপনি একজন জীবন সঙ্গী করে নিয়ে বাসায় যাবেন, এটা আমি কথা দিলাম দর্শক। এই সুন্দরী আফুর নাম রিমা আক্তার। এই সুন্দরী আফুর দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। এই সুন্দরী আফুর শিক্ষাগত যোগ্যতা নিউটন তামাত পড়াশোনা করেছে। এই সুন্দরী আফুর বয়স সে আমাকে যেটা বলেছে 22 বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই সুন্দরী আফুর সরাসরি ভিডিও দিব অল্প কিছুদিনের মধ্যে দর্শক, কথা দিচ্ছি সরাসরি এই আফুর ভিডিও দিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে 2-1 দিনের মধ্যে। দর্শক ভালোই থাকুন। আর যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন আমার বাসায় আসবেন, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। একটা জিনিস আপনি ভাই ভাবুন তো, আপনাকে একটা আপু যদি ভালোবাসে, আপনার কাছ থেকে কখনো কোনোদিন টাকা পয়সা চাবে না। আপনাকে যে ভালোবাসে টাকা পয়সা চাবে না, বরং আপনাকে আরো দিবে। কিন্তু আপনাকে যে ভালোবাসবে না, সে আপনার টাকা পয়সাকে ভালোবাসবে। একটা কথা আপনি ভাবুন ভাই, একটা আপুকে আপনি ফোন দিচ্ছেন, আপনাকে ফুট করে বলল ভাই আমার ডিসপ্লেতে সমস্যা, ফোনে একটা ডিসপ্লে কিনবো, কিংবা যদি বলে একটা সিম কিনবো ভাই, আর আপনার বাসায় আমি আসবো, গাড়ি ভাড়াটা আপনি দেন। আপনি তখন বলবেন আপনি কোথায় আছেন, আমি সেইখানে আসতেছি। আপনি 1000 চাইছেন, আপনাকে আমি 10,000 টাকা দিব। 10,000 চাইছেন, আপনাকে আমি 1 লক্ষ টাকা দেব। আপনার বাসার অ্যাড্রেস দেন, আপনাকে কখনো দিবে না ভাই, কথাটি আপনি মনে রাখবেন। আরেকটি কথা বলি, আপনার কাছ থেকে 1000 যদি নিতে পারে, আপনার মতো আরো প্রতিদিন যদি ভাই কিছু না 5 জন মক্কেল বানাইতে পারে 5000 টাকা, মাস গেলে তার 1.5 লক্ষ টাকা ইনকাম। এটা কখনো ভাবছেন ভাই? ওই আপু আর কোনোদিন বিয়ে শাদী করবে? কখনো করবে না। দর্শক দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। আপনার ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দিবেন না। খুদার কসম বলছি ভাই, একদিনের মধ্যে আপনাকে আমি বিয়ে করাবো। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আর কি জীবনে আসবে বলেন? কখন আনতে পারবো না। অমন সুন্দরী বউ চলে যাক, কোনো কথা নাই, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো, 100% গ্যারান্টি। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার 01785 930510, 01726857266।